হ্যালো গাইস, আজকে তোমার কাছে ভিউস নাই? আচ্ছা, তোমাদের বন্ধুরা তোমাকে চ্যানেল দিতে থাকে, তোমার কাছে ভিউস নাই, ভিউস, এই ভিউসের জন্য তোমাদের অনেক সাবস্ক্রাইবার লাগে। এই সাবস্ক্রাইবার ছাড়াও করতে পারো। এটার জন্য সবার প্রথমত তোমরা যেই র্যাঙ্কে আছো ওইখানে একটা, এইখানে এখানে র্যাঙ্ক আর বি আমার নাম লেখা আছে, এটাতে টিপ দিলাম। তারপর আমার আইডিতে টিপ দিলাম, এই হচ্ছে আমার আইডি। তারপর হচ্ছে তোমরা এই যে সেটিংয়ে যাবো, সেটিংয়ে নিচে একটা জিনিস থাকবে, এখানে ক্লিক করব। আর এখানে আমি একটা কোড দিয়ে রাখছি, এই কোড তোমাদের কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, কমেন্ট বক্সে তোমরা দেখা নিও, বুঝছো? এখানে আমার নাম, এখানে আমার নাম আছে, বুঝছো গাইস? তারপর এখানে টিপ দিব, এখানে আমি কোডটা দিয়ে দিব। তারপর তোমরা এই কোডটা কপি করে নিয়ে কিন্তু তোমাদের নামও দিতে পারো। আমার নাম দিয়েছি, এটা তোমরা কি আর জানবে, তোমরা দেখবে কি এখানে ভিউস নাই। সর্বপ্রথম এখানে তোমাদের একটা বট আইডিতে যেতে হবে। বট, যেমন আমার একটা বট আইডি আছে, দাঁড়াও আমি আমার বট আইডিতে যাই। আমার বট আইডিতে গাইস, এখন আমার নুবরা একটা আইডিতে এসে বসছি। এটাতে পাশে একটা রেয়ার গান স্কিন আমাকে এমনি এমনি দিয়ে, জানি না এটা কেন। তারপর হচ্ছে ফ্রেন্ড লিস্টে যাই, তারপর হচ্ছে অ্যাডে গেলাম, তারপর আমার ইউআইডি, আমার ইউআইডি দিব এখন। এইখানে আমার ইউআইডি, এই যে এটা হচ্ছে আমার ইউআইডি, এটাতে ওকে করে দেবো। তারপর এই যে আমার আইডিটা, তারপর এটাতে টিপ দিব। দেখো নিচে দেখো, তোমাদের দেখাচ্ছি নিচে কি, এই যে এইখানে দেখো, এখানে বিবেশ আর আমার নাম শো করতেছে। এইভাবে তোমরা করতে পারো। আর কমেন্টের নিচে দেখবে এইখানে এটা লেখা থাকবে। আজকের জন্য এতটুকুই। তোমরা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দিও। Tata, bye bye, see you.